ম্যাচুরিটির ঘাটতি বড় রাজনৈতিক দলে, সংবাদ সম্মেলনে সরব নাহিদ। বিএনপির নেতার শপথ আটকে দিল কে? এনসিপির চোখে দায় নির্বাচন কমিশনের। ইশরাককে শপথ সংকটে দায়ী ইসি, পুনর্গঠনের দাবি এনসিপির। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নবনির্বাচিত মেয়র হিসেবে বিএনপির নেতা ইশরাক হোসেনের শপথ নিয়ে তৈরি হওয়া জটিলতার জন্য সরাসরি নির্বাচন কমিশনকে দায়ী করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির দাবি, বর্তমান কমিশনের উপর আস্থা রাখা যাচ্ছে না, তাই দ্রুত ইসির পুনর্গঠন প্রয়োজন। মঙ্গলবার রাতে রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলন করে এই দাবি জানায় দলটি। সেখান থেকে ইসির পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। এনসিপির পক্ষ থেকে জানানো হয়, বুধবার দুপুর ১২টায় আগরগাঁওয়ের নির্বাচন কমিশন কার্যালয়ের সামনে ঢাকা মহানগর শাখার ব্যানারে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নে এনসিপির অসহায়ক নাহিদ ইসলাম বলেন, একটি বড় রাজনৈতিক দল হিসেবে যে পরিপক্ক আচরণ প্রত্যাশিত সেটা তারা দেখাতে ব্যর্থ হচ্ছে। শহরের গুরুত্বপূর্ণ এলাকাগুলো অবরোধ, নগর ভবন বন্ধ ও নানা হুমকির মাধ্যমে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা চলছে। তিনি আরও অভিযোগ করেন, ইশরাক হোসেনের শপথ ইস্যুতে নির্বাচন কমিশনের ভূমিকা পক্ষপাত দুষ্ট। এই মামলায় কোনো আপিলও করা হয়নি, যার অর্থ হচ্ছে তারা নির্দিষ্ট দলের পক্ষে অবস্থান নিয়েছে। এমন আচরণের পর ইসির উপর আর কোনো নির্বাচন পরিচালনার আস্থা রাখা যায় না, বলেন নাহিদ ইসলাম। সংগঠনটির দাবি, জাতীয় নির্বাচন নয়, আগে প্রয়োজন বিশ্বাসযোগ্য নির্বাচন কমিশন। তাই দ্রুত ইসিকে পুনর্গঠন করে স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করতে হবে। একটি শক্তিশালী ও নিরপেক্ষ নির্বাচন কমিশনের জন্য কি একই পদক্ষেপ নেওয়া দরকার? আপনার চিন্তা কি বলছে? শেয়ার করুন কমেন্টে। ধন্যবাদ।